গো মাতা কি, গো মাতা কি জয় বাবা সারেশ্বর, জয় বাবা সারেশ্বর।
সনাতনী ধর্মের জায়গা হচ্ছে বিষ্ণুপুর, মহারাজা বীরামবীর জায়গায় বিষ্ণুপুর। সেখানে একমাত্র জায়গা যেখানে মগরনাথ দখল করতে পারেনি, তো বিষ্ণুপুর সনাতনীদের।
মল্লভূম বিষ্ণুপুরের আকাশ ঢেকে গেল গেরুয়া পতাকায়। এদিন রামনবমীর মহামিছিলে অগণিত মানুষ যোগ দেন। এই মহকুমা শহরে রামনবমীর মহামিছিলকে কেন্দ্র করে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিষ্ণুপুর রেল স্টেশন এলাকা থেকে এই মহামিছিলের সূচনা হয়। সারা শহর পরিক্রমার পর মিছিল শেষ হয় মল্লভূমের বাসন্তীতলায়। এদিনের এই মহামিছিলকে কেন্দ্র করে পুলিশের তৎপরতা ছিল তুঙ্গে। বিশাল পুলিশ বাহিনীর সাথে র্যাফ এবং জলকামান মোতায়েন করা হয় এদিন। তবে কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। মহামিছিলের আয়োজকদের দাবি, প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষ এদিন এই মহামিছিলে পা মেলান। এই শোভাযাত্রায় lathi kela সবার নজর কাড়েন সাংসদ সৌমিত্র খাঁ। সাংসদ সৌমিত্র খাঁয়ের পাশাপাশি সদ্য দায়িত্বপ্রাপ্ত বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজিত আগস্তি এবং অন্যান্য হিন্দু সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন।
হিন্দু পরিষদ এবং সংঘ পরিবার এটার আয়োজন করে। একজন সাধারণ সনাতনী যুবক হিসাবে আমিও রাস্তায় পথে হাঁটি, এইবারও হাঁটলাম। এটা আমাদের গোটা বিষ্ণুপুর জুড়ে পরিক্রমা হয়। এটা আপনাকে প্রথমে বলছি, এটা পুরোপুরি বিশ্ব হিন্দু পরিষদ এবং সংঘ পরিবার করে। আমরা একজন বিষ্ণুপুরের যুবক হিসাবে রাস্তায় হাঁটি, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। সনাতনী ধর্মের জায়গা হচ্ছে বিষ্ণুপুর, মহারাজা বীরামবীর জায়গায় বিষ্ণুপুর। সেখানে একমাত্র জায়গা যেখানে মগরনাথ দখল করতে পারেনি, তো বিষ্ণুপুর সনাতনীদের।
এদিন রামনবমীর এই মহামিছিলে রামলালার মূর্তিসহ নানা ট্যাবলও ছিল, ছিল নানান বাদ্যির সম্ভারও। সব মিলিয়ে বিষ্ণুপুরের এই রামনবমীর মহামিছিল ঘিরে ছিল উৎসবের আবহ। বিষ্ণুপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.